ইউটিউব তাদের পার্টনার প্রোগ্রাম বা মনিটাইজেশন পলিসিতে বড় ধরনের একটা পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে এবং এই পরিবর্তনটা আসার পরে অনেকেরই অলরেডি মনিটাইজ হওয়া চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে। পাশাপাশি নতুন করে ইউটিউবে চ্যানেল মনিটাইজ করতে গিয়েও আমাদেরকে এখন নতুন নতুন কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আজকের ভিডিওতে ইউটিউবের এই নতুন আপডেটটা নিয়ে ডিসকাস করব, পাশাপাশি কোন ধরনের কন্টেন্ট মনিটাইজ হবে, কোনটা হবে না এবং ইউটিউব থেকে ইনকাম করার যে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড প্রথমে আমরা আপডেটটা জানিয়ে দিতে চাই, জুলাই পনেরো দুই হাজার পঁচিশ থেকে ইউটিউবের নতুন এই আপডেটটা অ্যাপ্লাই হবে এবং এখানে ইউটিউব মূলত বাল্ক আকারে যেসব আনঅরিজিনাল কন্টেন্টগুলো তৈরি করা হয়, স্পেশালি এআই জেনারেটেড যে কন্টেন্টগুলো আছে সেগুলোকে বাছাই করে বা সেই ধরনের চ্যানেলগুলোকে ডিমনিটাইজ করবে এবং ফিউচারেও এই ধরনের কন্টেন্টকে মনিটাইজেশনের আওতায় আনবে না। এটা হচ্ছে ইউটিউবের একটা ব্রড এফোর্ট বলা যায় অরিজিনাল কন্টেন্টকে পুশ করার এবং আনঅরিজিনাল বা ইনঅথেন্টিক যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলোকে একটু ডিসকারেজ করার জন্যই ইউটিউব মূলত এটা করছে। আমরা এখন সবাই জানি ইউটিউবে ভুরি ভুরি এমন কন্টেন্ট আছে যেগুলো আসলে খুব একটা বেশি ভ্যালু ক্রিয়েট করে না আমাদের জন্য, জাস্ট গদবাদা কন্টেন্ট। অনেকেই আছে বাল্ক আকারে এআইতে একটা কমেন্ট দেয় আর অনেক ধরনের ভিডিও তৈরি করে তারপরে দিয়ে দেয়। সরাসরি ভিডিও না দিলেও কেউ কেউ আছে এআই দিয়ে ভয়েস জেনারেট করে, এআই দিয়ে স্টোরি লিখে দেন, এআই দিয়ে ইমেজ বা ভিডিও জেনারেট করে স্লাইড শো অথবা মিনিমাম এফোর্ট দিয়ে সেই ভিডিওগুলো তৈরি করে। ওই ভিডিওগুলোতে কিন্তু এখন আর মনিটাইজেশন আসবে না। এখন অনেকেই বলতে পারেন ভাই একটু স্পেসিফিক করে বলুন যে আসলে এআই কোন ধরনের এআই কন্টেন্ট মনিটাইজ হবে কোনটা হবে না। এখানে সবার আগে যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এআই জেনারেটেড যে ভয়েসগুলো আছে সেই ভয়েসগুলো কিন্তু জেনেরিক ভয়েস, তার মানে আপনি যে ভয়েসটা ব্যবহার করছেন এরকম আপনার মতো আরও হান্ড্রেড থাউজেন্ড পিপলও এই সেম ভয়েসটা ব্যবহার করছে, তার মানে কি এটা কিন্তু অরিজিনাল হইলো না, এটা কিন্তু এখন ইনঅথেন্টিক হয়ে গেল, তার মানে সেম জিনিসটাই রিপিট হচ্ছে। সো একটা ভয়েস যখন একটা চ্যানেলে ইউজ হচ্ছে আবার সেম ভয়েসটা অন্য চ্যানেলে ইউজ হচ্ছে, সো এই যে কন্টেন্টগুলো এগুলোকে আনঅরিজিনাল বা ইনঅথেন্টিক বলবে এবং এগুলোকে ডিমনিটাইজ করে দিবে। এখন এখানে ট্রিক থাকতে পারে, অনেকেই হয়তো বা এই অডিওটাকে বিভিন্ন অডিও এডিটিং সফটওয়্যারে নিয়ে পিচ চেঞ্জ করে কিংবা একটু টেম্পো চেঞ্জ করে মেবি সেটাকে বাইপাস করার চেষ্টা করতে পারে, বাট এগুলো বেশি দিন টিকবে না, কারণ ইউটিউব অলরেডি অনেক স্মার্ট, ইউটিউব নিজেও এখন এআই ইমপ্লিমেন্ট করে ফেলেছে সেটার মধ্যে, সো ইউটিউব কিন্তু এখন আপনাকে ধরে ফেলতে পারবে। পাশাপাশি এমন কিছু এআই টুল আছে যেই টুলগুলো দিয়ে আপনি একটা কমান্ড দিয়ে বাল্ক আকারে অনেক ভিডিও বের করে নিয়ে আসতে পারেন, সেই ভিডিওগুলো কিন্তু এখন মনিটাইজ হবে না। স্লাইড শো যে ভিডিও, এটা তো আগে থেকেও হয় না মনিটাইজ, এখনও নতুন করে তারা বলছে যে স্লাইড শো টাইপের ভিডিওতে মনিটাইজেশন হবে না। সেই সাথে আগে মাঝে মধ্যে কম্পাইলেশন ভিডিওতে মনিটাইজ হতো, বাট এখন কম্পাইলেশন ভিডিওতে একেবারেই মনিটাইজেশন হবে না। পাশাপাশি কোনো ভিডিও যদি আপনি রিয়েক্ট করেন কোনো ভিডিওতে এবং সেই রিয়াকশানে যদি আপনার মিনিমাম এফোর্ট না থাকে, লাইক অনেকেই আছে ভিডিও বানায় যে একটা ভিডিও প্লে করে কর্নারে হয়তো সে জাস্ট তাকায় আছে, কোনো কমেন্ট্রি নাই, কিচ্ছু নাই, জাস্ট রিয়াকশন ভিডিও, এই ধরনের ভিডিওতেও মনিটাইজেশন আসবে না। আপনি যদি রিয়াকশন ভিডিও তৈরি করতে চান তাহলে আপনার কন্টেন্টের একটা মেজর পোর্শন থাকতে হবে আপনার কমেন্ট্রি, আপনার রিয়াকশন বা মানে নিশটা যেরকম আর কি রিয়াকশন, আপনার যদি রিয়াকশনই না থাকে তাহলে সেখানে মনিটাইজেশন দেওয়ার কোনো মানেই হয় না। পাশাপাশি ইউটিউব অটোমেশন যে নিশটা আছে সেই নিশের চ্যানেলগুলোকেও কিছুটা ডিসকারেজ করার জন্য ইউটিউব এখন এই পলিসিটা নিয়ে এসেছে, কারণ এখানে তারা একটা টার্ম মেনশন করেছে যে বাল্ক কন্টেন্ট এবং রিপিটিটিভ বা যেই জিনিসগুলোকে দেখতে একদমই সিমিলার টাইপের মনে হয়, সেই ধরনের যে বাল্ক কন্টেন্টগুলো আছে এগুলো মূলত ইউটিউব অটোমেশন চ্যানেলেই সবচেয়ে বেশি আপলোড করা হয়। ওই কন্টেন্টগুলোকেও ডিমনিটাইজ করা হবে এবং ফিউচারে মনিটাইজেশন দেওয়া হবে না। বাট এখানে একটা সূক্ষ্ম বিষয় আপনারা খেয়াল করবেন, ইউটিউব কখনোই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট স্পেসিফিক করে বলে না যে এই ধরনের কন্টেন্ট মনিটাইজ হবে, এই ধরনের কন্টেন্ট মনিটাইজ হবে না। তাদের যে ওয়ার্ডিংগুলো সেগুলো খুবই ভেগ হয়, কিছুটা ঝাপসা হয়, যেন বুঝতে না পারে মানুষ। এখন দেখুন, আপনি আর আমি যদি ইউটিউবের পলিসি হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাই তাহলে কিন্তু আমরা সেটাকে বাইপাস করার পদ্ধতিও বের করে ফেলবো এবং এই কারণে ইউটিউব মূলত পুরোপুরি রিভিল করে না, জাস্ট তার একটা ব্রড টার্মে বলে দেয়। আমি আপনাদেরকে পলিসিটা স্ক্রিনে দেখাচ্ছি এবং এক্স্যাক্ট যে টার্মটা আছে সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। On July fifteen twenty twenty five YouTube is updating our guidelines to better identify mass produced and repetitious content. This update better reflects what inauthentic content looks like today. Okay, এটা দিয়ে কিন্তু তারা একটা হিন্ট দিয়েছে যে এখনকার সময়ে এই আজকের যুগে আসলে ইনঅথেন্টিক কন্টেন্ট বলতে যেটা বোঝায় তার মানে এআই জেনারেটেড কন্টেন্ট, এবং এটার আরও ডিটেল আছে, সেই ডিটেলের মধ্যে তারা মেনশন করেছে এই জিনিসগুলো। এবং এই যে টার্মগুলো, এই টার্মগুলো দিয়ে কিন্তু তারা একদম স্পেসিফিক করে বলে না যে এই ধরনের কন্টেন্টটি অফ হবে, বাট আমরা একটু ব্রডলি যদি দেখি তাহলে এখানে দেখতেই পাচ্ছি যে আসলে তারা রিপিটেটিভ যে কন্টেন্টগুলো আছে এবং বাল্ক প্রডিউস যে কন্টেন্টগুলো সেগুলো অফ করে দিতে যাচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমি শুরু থেকেই বলে আসছি যে অরিজিনাল কন্টেন্ট নিয়ে যদি আপনি কাজ না করেন, যেখানে আপনার ফেস থাকবে, আপনার ভয়েস থাকবে, আপনার ক্রিয়েটিভিটি থাকবে, আপনার এডিটিং স্কিল থাকবে কিংবা আপনার স্টোরি টেলিং স্কিল থাকবে, সেটা যদি না থাকে তাহলে ইউটিউব থেকে মনিটাইজ করে লং টার্মে এখান থেকে ইনকাম করা বা এটাকে কেরিয়ার হিসেবে নেওয়ার মতো চিন্তাভাবনা করা একদমই যাবে না। যত শর্টকাট পদ্ধতি আছে, ফেসলেস ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ ফেসলেস ইউটিউব চ্যানেল এখানে একটা বড় পয়েন্ট আছে, ফেসলেস মানেই কিন্তু এই ধরনের রিপিটেটিভ কন্টেন্ট হয় না। সবসময় আপনাকে ক্যামেরার সামনে আসতে হবে ব্যাপারটা এরকম না, বাট আপনার ভয়েস থাকতে হবে, আপনার ক্রিয়েটিভ ইনপুট থাকতে হবে, আপনার এডিটিংয়ে কারিশমা থাকতে হবে, পাশাপাশি আপনি যে কন্টেন্টটা দিচ্ছেন সেটা এঙ্গেজিং হইতে হবে, আপনার স্টোরি টেলিংটা ভালো হইতে হবে, তাহলে কিন্তু ফেস ইম্পর্টেন্ট না। বাট আপনি যদি ফেস সামনে নিয়ে চলে আসেন তাহলে হয়তোবা মনিটাইজেশন পলিসির জন্য আপনার অন্য কোনো কিছুর দিকে আর খুব একটা বেশি নজর দিতে হবে না, কারণ আপনার ফেসটাই অথেন্টিক কন্টেন্ট হিসেবে বিবেচিত হবে। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন এবং এই ধরনের রিপিটেটিভ কন্টেন্টে শুধু শুধু সময় ব্যয় না করে একটু অথেন্টিক ওয়েতে নিজের ক্রিয়েটিভিটি অ্যাপ্লাই করে শিখে জেনে বুঝে তারপরে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। আশা করি এই আপডেটটা আপনাদের কাজে আসবে। এই ধরনের আপডেট আমাদের চ্যানেলে আরও আসবে, সো জানতে চাইলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি ইউটিউব মনিটাইজেশন পলিসি আর অন্যান্য যে কোনো বিষয়ে আপনার যদি হেল্প দরকার হয়, আমাদের নতুন একটা গ্রুপ আছে ফেসবুকে, সেই গ্রুপটাতে জয়েন হয়ে আপনার প্রশ্নটা পোস্ট করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।